Salam TV, the solution for humanity.
এর চাইতে সেন্সিটিভ কথা কি জানেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীবাসীর উপরে সাক্ষী স্বরূপ প্রেরণ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের সবার হয়ে সাক্ষী দেবে, পক্ষে অথবা বিপক্ষে। এটা কত বড় কথা জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা কিভাবে বলেছেন সেটা আমি আগে বলি। আপনি দুইটা আয়াতে পেয়ে যাবেন, সূরা আহজাব 33 নম্বর সূরার 45 নম্বর আয়াতে পেয়ে যাবেন এবং সূরা আন ফাতাহ 48 নম্বর সূরার 8 নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমি তো আপনাকে পাঠিয়েছি সাক্ষী হিসাবে, আপনি হলেন সাক্ষী এবং আপনি হলেন সুসংবাদদাতা এবং আপনি হলেন সতর্ককারী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাক্ষী। কার জন্যে? সমস্ত মানুষের জন্য, মানুষের পক্ষে অথবা বিপক্ষে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটিকে আরেকটা আয়াতে এইভাবে বলেছেন, যেটা আপনি সূরা আহজাবের 46 এবং 47 নম্বরে, এখানে আরো কিছু কথা আছে যে আপনাকে আমি নবী করে প্রেরণ করেছি, সাক্ষী করে প্রেরণ করেছি, আপনাকে আমি সুসংবাদদাতা সতর্ককারী প্রেরণ করেছি এবং আপনি হলেন ওয়াদাইয়ান ইলাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একজন দায়ী। এটা আল্লাহ ঘোষণা করতেছেন। আমরা নিজেরা দাবি করি যে আমরা আল্লাহর দায়ী, কোনো গ্যারান্টি নেই। আমরা অনেক সময় নিজেদের স্বার্থে আপনাদের কাছে বক্তব্য করি, নিজেদের স্বার্থে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সার্টিফাই করতেছেন যে দাইয়ান ইলাল্লাহ, আপনাকে আল্লাহর পক্ষ থেকে দায়ী হিসাবে প্রেরণ করা হয়েছে পৃথিবীবাসীর কাছে। ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা, আর আপনি হলেন উজ্জ্বল প্রদীপ, আপনার কাছ থেকে অন্ধকার দূর হয়ে যাবে। আপনার মাধ্যমে যেই জায়গায় আপনি ঢুকবেন, আপনাকে যারা গ্রহণ করে নেবে তাদের মাঝ থেকে সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। শিরিক কুফরের অন্ধকার, এমনকি যত রকমের অশান্তি পেরেশানি আছে তা থেকেও এই ব্যক্তি মুক্ত হয়ে যাবে, যেই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করার মতো যদি গ্রহণ করতে পারে। তার আদর্শের মধ্যে সেই নক্ষত্র রয়েছে। অবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা, এবং আপনি মুমিনদেরকে সংবাদ দিয়ে দেন যে আল্লাহ আপনার মাধ্যমে তাদের কাছে নবী করে পাঠিয়ে তাদের উপরে অনেক বড় একটা এহসান করেছেন। আল্লাহ কি বলেছেন? ফাদলান কাবীরা, আল্লাহর অনেক বড় একটা এহসান যে আপনাকে তাদের কাছে রাসূল করে প্রেরণ করা হয়েছে। তো এগুলো আমাদের আলোচনার বিষয় নয়, কারণ ওই আয়াতের মধ্যে এই কথাগুলো ছিল বিধায় বলে দিলাম। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সাক্ষী স্বরূপ এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআনের কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে বলেছেন, এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বড় মান, এবং এটা যে আমাদের জন্য কত বড় সুসংবাদ এবং এটা যে কাফেরদের জন্য কত বড় ধমক, এটাকে বোঝার জন্য আপনি আরেকটা আয়াত নিয়ে নেন। সূরা নিসা 41 নম্বর আয়াত, 4 নম্বর সূরার 41 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে এইভাবে বলেছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। সেই দিন অবস্থাটা কেমন দাঁড়াবে যে প্রত্যেক জাতির মধ্য থেকে কাউকে না কাউকে সাক্ষী হিসেবে দাঁড় করানো হবে আর আপনাকে এদের সমস্ত মানুষের উপরে সাক্ষী হিসেবে তলব করা হবে। সেই দিন রেজাল্টটা কেমন হবে? আল্লাহ কথাটাকে এইভাবে বলেছেন। এই আয়াতটা যে কত বড় একটা আয়াত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাটা যে কি জিনিস, এটা আপনি বুঝতে পারবেন। বোঝার জন্য আমি দুই একটা হাদিস শুধু আপনার কাছে পেশ করব। কোনো একদিনের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীর ঘটনা আছে, কোনো দুই দিন হয়তো ঘটেছে। ইমাম বুখারী মুসলিম তারা উভয়ে দুইজন সাহাবীর নামই উল্লেখ করেছেন, আমর ইবনুল মুররা, আরেকজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কথাটা প্রসিদ্ধ, বুখারী মুসলিমে আছে। বুখারীতে আমর ইবনুল মুররা রাদিয়াল্লাহু তাআলার কথাও আছে। কালা কালা লিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন রাসূল সাল্লাল্লাহু আমাকে বললেন, ইকরা আলাই, তুমি আমার সামনে কোরআন পাঠ করো। বললাম, কুনতু আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, আপনার উপরেই কোরআন নাজিল হয়েছে আর আমি আপনাকে সেই কোরআন পাঠ করে শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নী উহিব্বু আন আসমাউহু গায়রি, আমি এটা পছন্দ করি যে অন্যের কাছ থেকে কোরআনটা শুনি, মাঝে মাঝে এটা আমার পছন্দ হয়। ফাকারাতু আলাইহি সূরাতান নিসা, তখন আমর বলতেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সূরা নিসা পাঠ করা শুরু করলাম। হাত্তা বালাগতু, এমনকি পড়তে পড়তে যখন এই পর্যন্ত পৌঁছে গেলাম, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, এবং আপনাকে সেই দিন সাক্ষী হিসেবে দাঁড় করাবো, সেই দিনের রেজাল্টটা কেমন হবে। এই কথা পর্যন্ত যখন তিনি পৌঁছে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমসিক, তুমি থামো। আরেকটা বর্ণনা আসছে, হাসবুকাল আন, এখন যথেষ্ট হয়ে গেছে, তোমার আর পড়তে হবে না। অন্য সাহাবী সে সাহাবীকে খোঁচা দিয়ে বলেন, তুমি একবার রাসূলের দিকে তাকাও। তাকিয়ে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ অঝরে কান্না বয়ে যাচ্ছে এবং তার চোখের পানিতে তার দাড়ি পর্যন্ত ভেসে যাচ্ছে। এই বর্ণনাটা এখানে আছে, ফাইজা আইনাহু তাজরিফান, তার দুই চোখ ঝরে পানি ঝরতেছে। এটি ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, যেটা আপনি হাদিস 4583 এবং মুসলিম হাদিসটি 1752-তে পেয়ে যাবেন। এবং মৌজুম আল কাবির লিতাবারানি 546-এ তিনি ওই কথাটা উল্লেখ করেছেন, হাত্তা ইয়াতারাবা লাহিয়াহু, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি পর্যন্ত বেয়ে পানি গড়িয়ে পড়তেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি থামো, যথেষ্ট হয়ে গেছে। কেন? সেটা ছিল আমার বলার উদ্দেশ্য। কেন? আপনি একটা জিনিস ফিল করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের মাঠে যখন আমাকে সাক্ষী হিসেবে দাঁড় করা হবে, সেই দিন পৃথিবীবাসীর রেজাল্টটা কি হবে জানেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদের স্থানে দাঁড় করিয়ে দেওয়া হবে, আর সেই স্থানটা হবে হাসরবাসীর চেয়ে একটু উঁচু।
আপনি বিষয়টা এইভাবে ফিল করেন, যদি আমরা সেই মানের নই, আমরা সবাই মুসলিম, কিন্তু ধর্মীয় রীতিনীতি হিসাবে আজকে আমি যেখানে দাঁড়ানো সেই জায়গা থেকে আপনাদের জমিনটা কতটুকু উঁচু নিচে না? রাসূল সাল্লাম তো মেম্বরে দাঁড়াতেন, আমরা সবাই নিচে বসতাম না? হাসরের মাঠে যেমন আজকে এই মেম্বরটা আমাদের জমিন থেকে উঁচুতে, কিয়ামতের মাঠে হাসরবাসীর সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এমন একটা জায়গা নির্ধারণ করে দেওয়া হবে যেটাকে মাকামে মাহমুদ বলা হয়েছে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকবেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, পুরো পৃথিবীবাসীকে আমার কদমের সামনে জড়ো করা হবে। রাসূল কি বলেছেন? পুরো পৃথিবীর মানুষকে আমার পায়ের নিচে এসে জমা করা হবে। পায়ের কথাটি আছে হাদিস। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ইবনে মুতিম আন আবিহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখামসাতা আসমাই, আমার পাঁচটি নাম আছে। আনা মুহাম্মদ, রাসূলুল্লাহ বলছেন আমি হলাম মুহাম্মদ প্রশংসিত, আমি হলাম আহমদ, আমি অনেক বেশি প্রশংসাকারী। ওয়ানাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফর, আমার মাধ্যমে আল্লাহ শিরক কুফরকে নিশ্চিহ্ন করে দেবেন। আমি মাহি, রাসূলুল্লাহ বলতেছেন। তারপরে ওয়ানাল হাশির, আমি হলাম জমাকারী, মানে আমার নিকটে ইউহশারুন নাসু আলা কদামি, আমার পায়ের নিচে সমস্ত মানুষকে জমা করা হবে। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। ওয়ানাল আকিব, আকিব মানে কি? আল্লাযী লাইসা বাদা আহাদুন, আমার পরে আর কোনো ব্যক্তিকে নবী করা হবে না। তার মানে আমার পর্যন্ত লক করে দেওয়া হয়েছে, আকিব গিরা লাগিয়ে দেওয়া হয়েছে, আর কোনো নবীর দরজা খোলা হবে না। ওয়াকাদ সাম্মাহুল্লাহু রাউফান ও রাহিমান, এবং আল্লাহ আমার নামকরণ করেছে রাউফ এবং রাহিম, যে নামগুলো আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন রাহিম, আল্লাহ হচ্ছেন রাউফ, তার মানে অত্যন্ত কোমল হৃদয়ের, অনেক বেশি দয়ালু। আল্লাহ সেই গুণগুলো নবীর মাধ্যমেও রেখেছেন। নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাউফুর রাহিম বলেছেন যে তোমাদের নবী শুধু একজন সাধারণ মানুষ নয়, তার মধ্যেও এত পরিমাণ দয়া আছে যার কারণে তার নাম রাহিম শব্দ লেগে গেছে। ইমাম বুখারী এবং মুসলিম এই হাদিসটাকে কোট করেছেন। বুখারীতে আপনি 3532, 3532 নম্বরে, এবং মুসলিম এই হাদিসটা আপনি কিতাবুল মানাকিবের মধ্যে 6000-এ পেয়ে যাবেন। এই হাদিস থেকে আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সমস্ত মানুষকে জমা করা হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা, তাকে দাঁড় করিয়ে দিয়ে বলবে, মুহাম্মদ এবার আপনি বলেন তো দেখি এদের সম্পর্কে আপনি বলেন কে আপনার সাথে কি আচরণ করেছে, বলেন। এবার একজন ব্যক্তিকে মালিক বিচারক কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে বলবে, এবার আপনি আপনার কার সম্পর্কে কি মন্তব্য করবেন করেন, সাক্ষী দেন আপনি, আপনার সাক্ষী আজকে গ্রহণ করা হবে। এটা আমাদের মুসলিমদের জন্য, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কত বড় মর্যাদাকর বিষয় যে তাকে সমস্ত মানুষের উপরে সাক্ষী হিসেবে, মানে বিষয়টা হচ্ছে এমন, বিচারক তাকে এই মান দিয়ে দিবেন যে আপনি এখন যা বলবেন তা বলেন, কার সম্পর্কে আপনি কি হুকুম লাগাবেন, তাকে দাঁড় করে দেওয়া হবে।
তার মানে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষীটা হচ্ছে কারো জন্য নাজাতের সাবাব, কারো জন্য ধ্বংসের সাবাব। আবু জাহেলকে দেখে রাসূল কি বলবেন? যে আল্লাহকে মাফ করে দাও। কিন্তু কোনো মুসলিমকে দেখে, আবু বকর, ওমর, ওসমানকে দেখে বলবে আল্লাহ এরা আমার সাহাবী, এটাই না বলবে? সুবহানাল্লাহ। এটা মুমিনদের জন্য কত বড় একটা মর্যাদাকর কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ বলার উপরে অটুট থাকবে, আমার শাফাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটা মুমিন বান্দার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুমিন বান্দার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সাক্ষী স্বরূপ, তিনি সাক্ষী দিবেন। আর যারা তার প্রতি ঈমান আনেনি, তাহলে তারা রাসূল সাল্লামের সেই দিন তাদের বিপক্ষে আল্লাহর কাছে সাক্ষী পেশ করে দেবে। সেদিন রেজাল্টটা কি হবে? আর এটাকে আমি এই সেন্সে আজকে আপনার কাছে পেশ করতেছি, একজন বিবেকবান বা বিচক্ষণবান মানুষের কাজ কি জানেন? যখন সে কোনো কাজে ফেসে যায়, আর যখন যদি জানতে পারে যে অমুক ব্যক্তির মাধ্যমে ওনাকে যদি সোর্স বানানো হয়, তাহলে মালিক আমাকে মাফ করে দেবে, আমি এটা পেয়ে যাব। আমাদের চরিত্র কি? শুধু আমি আর আপনি কি, 14 গোষ্ঠী গিয়ে তার বাড়িতে গিয়ে হাজির, তার পায়ে পর্যন্ত ধরে কতভাবে তাকে মানানোর চেষ্টা করে যে আপনি শুধু আমার পক্ষে সাক্ষীটা দিয়ে দিয়ে বলেন। এটা যদি কোনো মার্ডার কেসের আসামি হয়, আর যদি জানে যে অমুক সাক্ষী একমাত্র সাক্ষী, ও যদি কোর্টে গিয়ে শুধু উল্টা সাক্ষী দিয়ে দেয়, তাহলে আমি নাজাত পেয়ে যাব। তাহলে এই ব্যক্তিকে ম্যানেজ করার জন্য সে কি না করে বলে, কি না করে। আর যখন আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী, মুহাম্মদ যদি তোমার পক্ষে সাক্ষী দিয়ে দেয় তুমি নাজাত পেয়ে যাবে, আমার আপনার করণীয় কি বলেন? আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো নিজের সব থেকে দামি ব্যক্তি হিসেবে গ্রহণ করার চেষ্টা করব, তাই না? তাকে কিভাবে মানানো যায়, কিভাবে তার সঙ্গ লাভ করা যায়, আমরা তো সেটাই করব। প্রত্যেক সাহাবী কিন্তু এটাই করতেন। এই জন্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সব থেকে বেশি তারা ভালোবাসতেন, কারণ তাদের কাছে এই মেসেজ তাদের অন্তর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাটা কি আল্লাহর কাছে, তারা এটা বুঝতে পেরেছিলেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে একজন সাক্ষী। আজকে যারা তাকে মন্তব্য করে, কষ্ট দেয়, বলেন তো দেখি কিয়ামতের মাঠে এর পক্ষে হবে না বিপক্ষে হবে সাক্ষীটা? তাহলে এটা খুব মারাত্মক একটা ব্যাপার। আজকে কাফেরদের কাছে আমাদের এই কথা যাবে না, কিন্তু যারা মুসলিমরা আছি আমরা, আমাদেরকে অন্তত এই কথাটা মনে রাখতে হবে। আপনি এখন চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আসতে পারেন, আপনার পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দেবে, আর চাইলে আপনি আপনার অন্তরের খারাপিটাকে প্রকাশ করে দিতে পারেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। এখন আপনার হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নাজাত এবং আপনার কল্যাণ অকল্যাণ ছেড়ে দিয়েছেন। অতএব প্রত্যেকটা মুসলিমকে যার অন্তরের মধ্যে কোনো দ্বিধা থাকে, তার উচিত অন্তত তার অকল্যাণটা যেন সে না নিয়ে আসুক। সে তার অন্তরে যদি কোনো রকমের গিল্ট থেকে থাকে, তাহলে সে যেন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেয়। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি মানলেও সে সেই মর্যাদা পেয়ে যাবে, আপনি না মানলেও সে মর্যাদা রাসূল সাল্লামকে কিন্তু কাল কিয়ামতের মাঠে দিয়ে দেওয়া হবে।